শীতের এই মিষ্টি দুপুরে আপনাদের জন্য আরেকটি কন্টেন্ট করার জন্য চলে আসলাম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Cat Live Vlogs. মাশাআল্লাহ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের যে অর্গানিক সপেতা গাছটা ছিল, আলহামদুলিল্লাহ বেশ কিছু ফল এসেছে এবং তারা মাশাআল্লাহ অনেক অনেক বড় বড় হয়ে যাচ্ছে। হয়তো সামনে ম্যাচিউর হবে আল্লাহ পাকের হুকুমে। সম্পূর্ণ গাছ জুড়ে অনেক ফল এসেছে, অনেক মাশাআল্লাহ। তো আসলে আমাদের বিখ্যাত মীধা ভাই সে অপেক্ষা করছে ওইদিকে, আমাকে আজকেও বলল যে স্যার একটু আসেন, দর্শক বন্ধুদেরকে সাথে নিয়ে কিছু হারভেস্ট করা যায় কিনা দেখি। মাশাআল্লাহ, আমাদের মীধা ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আমার বাগানের ফ্রন্টিয়ার গার্ডেনে চলে আসা, মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের বিখ্যাত মীধা ভাই চলে এসেছে। এ মীধা ভাই, কি রিপোর্ট? আপনি ডাকলেন হঠাৎ করে, ঘটনা কি বলেন?
হঠাৎ করে ডাকছি স্যার। দর্শক বন্ধুগণ আসসালামু আলাইকুম। হঠাৎ করে ডাকছি এই আমাকে এইটারে জানি কি লেমু কয়, সুইট লেমন দিয়ে কিছু বাড়তি হয়েছে, এইগুলো কই হারভেস্ট করে দিই।
এটা হলো সুইট লেমন। আচ্ছা,
আর কিন্তু ওই স্যারের হ্যাঁ সুন্দর হয়েছে, এই কই স্যারের একটু ডাককে আমি এইটাই করে দিই।
সুইট লেমন তো দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মীধা ভাই। তো আপনার কি মানে প্রত্যেকদিন কিছু না কিছু বাগান তা পারতেই হইব, নাইলে আপনার কি পেটের ভাত হজম হয় না?
প্রত্যেক দিন পারতে পারা লাগে স্যার, যখন অর্গানিক জিনিস প্রত্যেক দৈনিক পারলে একটু আমার আরাম লাগে, ভালো লাগে, নাহলে পেটের ভাতটা বুঝে যেন হজম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য ওই স্যারের লইয়া একটু পারি, আনন্দ ফুর্তি করি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাই। এবং আমরা আমাদের অনুভূতিগুলা দর্শক বন্ধুদের সাথে শেয়ার করি নাকি?
শেয়ার করি।
আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধু তো একটু দেখুক আমরা কি পারি, কি খাই, কি করি আমরা অর্গানিক জিনিস ছাড়া।
না না, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। দর্শক বন্ধুরা অত্যন্ত খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে মীধা ভাই, তাহলে দুইটা আজকে
এই দুইটা আজকে হেললাম, আবার ওই ই লেমু আছে, ট্যাং লেমনও অনেকগুলো বাড়তি হয়ে গেছে।
চলেন যাই। ট্যাং লেমনও আছে। ও ট্যাং লেমন তো বেমালা ম্যাচিউর হইছে।
হ্যাঁ বেমালা মেসুয়ার হয়েছে স্যার, কই পারিয়ে দি
না না, ভালো করছেন, এটা তো আবার পাখি টাকি খাইয়া ফেলবে।
হ্যাঁ খাইয়ে লাগে এই জন্য। তারপরে এই তাল বেগুন গাছ লাগাইছি স্যার, হাতে জন আল্লাহ নাম লইয়া ফুল করা পড়ছে।
ও মাশাআল্লাহ, তো অনেক
আশ্চর্য ঘটনা।
তাল বেগুনে তো ফুলগুলো অনেক সুন্দর হইছে। ভিউয়ার্স দেখুন, প্রতিটা গাছেই মাশাআল্লাহ ফুল চলে আসছে মাশাআল্লাহ। আশা করতেছি খুব ভালো একটা ফলন হবে ইনশাআল্লাহ।
আশা করা যায় খুব ভালোই ফলন হইবে, যে কায়দায় ফুল টুল আইছে।
ছোট্ট একটা কন্টেন্ট ভিউয়ার্স আপনাদের জন্য ধারণা ধারণ করা হচ্ছে। আমাদের মীধা ভাই সে বেশ কিছু ট্যাং লেমন, দুইটা সুইট লেমন হারভেস্ট করলো।
আর কিছু স্যার মরিচ পাচ্ছে,
আমার মনে হয় কিছু মরিচ কায়ানে সুপার স্পাইসি ব্ল্যাক পেপারগুলো ম্যাচিউর হয়ে লাল হয়ে গেছে। ঠিক আছে মীধা ভাই, যে পাখি তো খেয়ে ফেলে, বুলবুলি পাখি, তা আপনি যদি থাকে দুইটা একটা দেন পেরে, মনে হয় লাল। ওই যে সামনের গাছটায়, সামনের গাছটায় দেখেন আবার পাতা ছিঁড়া যাতে না যায়, নখ দিয়া কাইটেন। এটা কি অনেক পাকিয়ে গেছে?
এটা তো জিনিস সবই পাকিয়ে গেছে।
হায় হায়, তো এত এগুলি খাইব কি?
খেয়ালও করলাম না, কিছু করলাম না,
আল্লাহ, এ তো সব ম্যাচিউর হয়ে গেছে পাইকা। দর্শক বন্ধুরা দেখুন, টকটকে হলুদ হয়ে গেছে। মীধা ভাই সব একসাথে পাইরেন না, পরে খাইয়া কুলানো যায় না।
কে কে থাকবে কিছু।
এরই থাকুক, আবার প্রয়োজনে আবার কালকে আমরা কিছু হারভেস্ট করবো না, কারণ একসাথে এত খাওয়া যায় না। আপনারা দেখুন ভিউয়ার্স,
দেন স্যার কাঁঠাল গাছটায় বারো মাসি কাঁঠাল কিভাবে কাঁঠাল হয়েছে দেখেন দিন, নিচে পড়ে রয়েছে কিরকম।
ওরে খায়
দর্শক বন্ধুকে একটু দেখেন তো, নিচে মাটির উপরে পড়ে রয়েছে কি কায়দায়।
একেবারে একদম মাটি থেকে। দর্শক বন্ধুরা আপনারা বেশ কিছু কন্টেন্টে দেখেছেন, বেশ কিছু কন্টেন্টে দেখুন মাটিতে শুয়ে রয়েছে কাঁঠাল, বারো মাসি কাঁঠাল সময়ের সাথে সাথে বড় হচ্ছে। ইনশাল্লাহ ম্যাচিউর হয়ে গেলে আপনাদের সাথে নিয়েই হারভেস্ট করব। তো এবার কাঁঠালের প্রোডাকশন বেশ ভালো মাশাল্লাহ, বেশ ভালো।
এই জন্য কাঁঠালটা লালই হয়েছে।
এই যে দেখুন মীধা ভাই ধরে দেখাচ্ছে, খুব সুন্দর। অনেক হয়েছে তো, আসলে খুব বেশি বড় হবে না, বাট আল্লাহ পাকের নেয়ামত, শীতের সিজনে একটু ছোটই হয়।
আবার একটু শীতের সিজন না, এই সিজন একটু কাঁঠাল ছোটই হইবে।
যাক, আজকে মীধা ভাই একটু দেখাক বাটিটার মধ্যে, দেখি মীধা ভাই আজকে কি হারভেস্ট করলেন। তো মাশাল্লাহ, আহ আল্লাহ পাকের নেয়ামত, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বেশ কিছু ট্যাং লেমন, কিছু মরিচ আমরা হারভেস্ট করলাম। ভিউয়ার্স, এই মুহূর্তে যারা সম্পূর্ণ নতুন কন্টেন্টটা দেখছেন এবং আপনারা যারা একেবারেই নতুন আমার চ্যানেলটায়, আপনাদের কাছে আন্তরিক অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে যাবেন না। আর যেই ভালোবাসার ভিউয়ার্সরা আমার অর্গানিক ইনিশিয়েটিভ পছন্দ করেন, frontier gardening, frontier fruits garden এবং ভেজিটেবল গার্ডেন গার্ডেনিংগুলো পছন্দ করেন, তারা আপনাদেরকে thank you already subscribe করার জন্য। Please share the channel with your loved ones and and with your friends. মাশাআল্লাহ, আমার মিষ্টি কুমড়া গাছগুলোর গ্রোথ খুব ভালো, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.